নাম মিলে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে আজকে মাফ করে দিলাম।
মিলে যাওয়ার কারণে আল্লাহ
আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
মাফ করতে পারে কি পারে না?
আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসে, বান্দার প্রতি কত দয়া, আল্লাহ তাআলার কত দয়া।
কত ভালোবাসে, কত দয়া, কত দয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, নবীজি বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমাহ আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়া।
থেকে হাদিস
নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে একশত রহমত আছে, ওই একশত রহমত থেকে এক ভাগ রহমত আল্লাহ রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের সকলের মাঝে বন্টন করে দিয়েছেন।
নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে একশত রহমত আছে, এক ভাগ রহমত রব্বুল আলামিন করে দিয়েছেন।
এক ভাগ রহমত থেকে যত মাখলুক সবাইকে মোহাব্বত, ভালোবাসা, রহমত, দয়া দেওয়া হয়েছে। হিংস্র প্রাণীর মধ্যেও মোহাব্বত, ভালোবাসা আছে। ওই এক ভাগের একটা অংশ আমার আপনার নবী পেয়েছে।
আমার আপনার নবী পেয়েছে, সবাই এক ভাগের থেকে কিছু অংশ পাইছে,
সবাই এক ভাগের থেকেই কিছু অংশ পাইছে। এক ভাগের কিছু অংশ পাইয়া নবীর উম্মতের প্রতি কত মায়া, কত দয়া।
অংশ পাইয়া নবীর কত দয়া।
আরে আমরা যেই নিকৃষ্ট প্রাণী কুকুরটাকে দেখি, কুকুরের মধ্যেও মায়া আছে না নাই?
আরে আমরা কৃষ্ণ প্রাণী কুকুরটাকে দেখি, মায়া আছে না নাই?
এই যে দুই তিন দিন আগে এক জায়গায় গেছি, একটা রাস্তায় মোড় ঘুরবো, ওই মোড়ের মধ্যে একটা কুকুর আইসা গাড়ির উপরে লাফায় লাফায় পড়তেছে, ঘেউ ঘেউ করতেছে কুকুর।
এক জায়গায় গেছি, একটা রাস্তায় ওই মোড়ের মধ্যে একটা আইসা উপরে লাফায় লাফায় পড়তেছে, ঘেউ ঘেউ করতেছে কুকুর।
সাথে ওই এলাকার একজন ছিল, সে বলতেছে, হুজুর এই জায়গায় এই রাস্তায় এই কুকুরের তিনটা বাচ্চা গাড়ির চাকায় পিষ্ট হয়ে মারা গেছে।
সাথে ওই এলাকার একজন ছিল, বলতেছে, হুজুর এই জায়গায় এই রাস্তায় এই কুকুরের বাচ্চা গাড়ি হয়ে মারা গেছে।
এই জন্য যখনই কোনো গাড়ি এই কুকুরটা দেখে বারবার শুধু সেরকম আক্রমণ করে তেড়ে আসে।
কোন গাড়ি করে তেড়ে আসে।
তার মানে বোঝা গেল ওই হিংস্র কুকুরটার ভিতরেও সন্তানের জন্য রহমত যিনি দিয়েছেন তিনি কে?
বোঝা গেল ওই
বিশ্বধর সাপের অন্তরেও রহমত আছে। সব এক ভাগ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি আসবে সবার অন্তরে মায়া মোহাব্বত থাকবে, ওই এক ভাগের একটা অংশ।
এক ভাগ পর্যন্ত যত মানুষ আসবে মায়া মহব্বত থাকবে, এক ভাগের একটা অংশ।
আল্লাহ তাআলার কাছে আছে কয় ভাগ?
আছে কয় ভাগ?
একটু জোরে বলেন, কয় ভাগ?
কয় ভাগ?
নিরানব্বই ভাগ।
নিরানব্বই ভাগ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখারাল্লাহু লাহু তিসআ ওয়া তিসঈনা রাহমা ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামা।
রহমা
আল্লাহ তাআলা বাকি নিরানব্বই ভাগ দয়া রহমত তার কাছে রেখে দিয়েছেন। কেন?
দিয়েছেন কেন?
বলে ওই দয়া রহমত দিয়ে কিয়ামতের দিন তিনি তার বান্দাদেরকে মাফ করে দিবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াহ, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা।
সৃষ্টি করেছেন।
আগে মৃত্যুর কথা বলেছেন, এরপরে জীবনের কথা বলেছেন।
কথা কথা তার মানে
তার মানে আসলে মায়ের পেটের ভিতরে আমরা মৃত ছিলাম।
ভিতরে আমরা মৃত ছিলাম, আল্লাহ তাআলা ওই মৃত মাংসের টুকরার মধ্যে দেওয়ার মাধ্যমে
আল্লাহ তাআলা ওই মৃত মাংসের টুকরার মধ্যে রূহ দেওয়ার মাধ্যমে জীবন আল্লাহ তাআলা দান করেছে। তার মানে আগে আমরা কি ছিলাম?
আমরা কি ছিলাম?
মরা। এরপরে আল্লাহ তাআলা জীবন দিচ্ছে।
এরপরে আল্লাহ তাআলা জীবন
যখন একটা মাংসের টুকরায় পরিণত হয়, হাতও নাই, পাও নাই, চোখও নাই, কানও নাই, কিছুই নাই,
কিছুই নাই।
আল্লাহ তাআলার নির্দেশে একজন ফিরিস্তা মায়ের গর্ভে চলে আসে।
চলে আসে,
আল্লাহ তাআলার নির্দেশে চলে আসে।
তাআলার সে কি করে?
কি করে? বলে ওই মৃত মাংসের টুকরার মধ্যে আল্লাহ তাআলার নির্দেশে রূহ ফুঁকে দেওয়া হয়।
ওই মৃত টুকরার মধ্যে তাআলার ঢুকে দেওয়া হয়।
এইবার ওই যে মাংসের টুকরা মৃত, সাথে সাথে তার মধ্যে প্রাণ সঞ্চার হয়ে যায়, ওইটা এবার জীবিত হয়ে যায়।
টুকরা মৃত, সাথে সংসার হয়ে যায়, জীবিত হয়ে যায়।
আস্তে আস্তে আল্লাহ তাআলার নির্দেশে এটা একটা পরিপূর্ণ গঠন পেয়ে যায়।
আল্লাহ তাআলার নির্দেশে এটা একটা গঠন পেয়ে যায়।
যখন ওই মৃত মাংসের টুকরার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়, প্রথম তৈর হয় তার হার্ট, কলব, হৃদয়, যাই বলেন না কেন।
যখন ওই মৃত মাংসের টুকরার মধ্যে ঢুকে দেওয়া হয়, হয় তারা যাই বলেন না কেন,
এই কারণে একটা মানুষ যদি অচেতন হয়ে যায়, দুর্ঘটনায় পতিত হয়, একেবারে কোনো কিছু টের পাওয়া যায় না, তখন পালস চেক করা হয়।
সচেতন হয়ে যায়, হয় একেবারে টের পাওয়া যায় না, তখন পালস চেক করা হয়।
তার মানে তার হার্টবিট যত সময় পর্যন্ত চালু থাকে ততক্ষণ পর্যন্ত ওই লোকটাকে জীবিত বলে সাব্যস্ত করা হয়।
তার মানে তার হার্টবিট যত সময় পর্যন্ত চালু থাকে ওই লোক
কত হসপিটালে এরকম আছে। দুই বছর এক বছর আগে মনে হয় সৌদি আরবের একজন রাজপুত্র অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে কোমায় চলে গেছে।
এরকম বছর আগে মনে হয় সৌদি আরবের একজন রাজপুত্র অ্যাক্সিডেন্ট করছে, কোমায় চলে গেছে।
মানে কোমা মানে গভীর ঘুমে আচ্ছন্ন, এর কোনো হুঁশই নাই।
কোমা কোনো হুঁশই নাই, সতেরো বছর বিছানাই আছে, তারে ভাত কিছু খাওয়ানো দিয়া তার পানীয় জাতীয় কিছু পৌঁছায়া দেয়।
ষোলো সতেরো বছর বিছানাই আছে। তারে ভাত গোশ কিছু খাওয়ানো যায় না, শুধু নল দিয়া তার পাকস্থলিতে হয়তো পানীয় জাতীয় কিছু পৌঁছায়া দেয়। এই সতেরো আঠারো বছর।